এই জন্য আজকেও যারা দলের শেষরামু সুশ্রামু করতেছে, দল ক্ষমতায় আসেনি, এখনই স্যার মাথা কে খাবে, বাজার কে খাবে, কোন কলেজ কে দখল করবে, কোন হল কে দখল করবে, কোন কোর্ট কে দখল করবে, এইগুলি যারা আরম্ভ করছে, পনেরো বছর আট মাস পর আওয়ামী দুঃশাসন থেকে এই জাতিকে যে আল্লাহ হেফাজত করছে, এখন যারা নোংরামো করতেছে তাদেরকেও আল্লাহ তাআলা আবার আমাদের থেকে হেফাজত করবেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং জুলুম করবেন না। এত বড় জালেমদেরকে দেখার পরও যাদের শিক্ষা হয় না, তাদেরকে বঙ্গোপসাগরে নিয়ে গেলেও তো শিক্ষা হবে না। এর জন্য সাবধান হয়ে যান। এত বড় জুলুমবাজ, এত ক্ষমতা, এত দাপট, এক রাত আগেই যে বলেছে এটা আমার দেশ, মরলে এখানে মরবো, লাশ পড়লে পড়বো, তারাও কিন্তু শাড়িটাও নিয়ে যেতে পারেনি এই দেশ থেকে। জোরে বলেন ঠিক কিনা? রান্না করা গোস্তটাও গিলার ভাগ্য হয়। মুসিবতে পড়েছে যে দলের নেতা নেত্রীকে খোঁজ খবর নিয়ে সোনারে গেলাম এটা বলারও টাইম, ছাড়িয়ে দে মা কান্দে মাসি, ছাড়িয়ে দে মা ভাইগে মাসি, নিজের জীবন নিয়ে আখের গুছিয়েছে। সুতরাং এত বড় প্রভাবশালীরা এইভাবে নিষ্পেষিত হবে, এই দল এইভাবে মুসলিম হবে, এই দলের সদস্যরা এইভাবে ভেগে বেড়াবে, আমরা কি কোশ্চিন কালেও কল্পনা করেছিলাম? সুতরাং আল্লাহর গজব যদি তাদের উপর আসে, আজকেও যারা চুরি চামারি শুরু করেছে, রাস্তার টেন্ডারবাজি, আমরা নিজের চোখে দেখতেছি এখনই বন্দরগুলিতে চাঁদা ওঠানো শুরু হয়ে গেছে। কেন? মুসলমানের দেশে কোনো চাঁদাবাজি হতে পারে? মুসলমানের দেশে কোনো চুরি ছিনতাই হতে পারে? আজকে মুসলমানের আন্দোলনের নামে যারা বলছে পনেরো বছর ক্ষমতার বাইরে থেকে বহু কষ্ট করছি, তার বদলা কি তুমি চুরি করে আদায় করতে চাও? আল্লাহ তাবারক ওয়া তাআলা যুদ্ধ করলে গনিমতের মাল দিয়েছে, চুরি করা কিসের মাল? গনিমতের মাল ইসলামের সর্বোচ্চ হালাল, আর চুরি করার মাল হালাল না হারাম? এজন্য সাবধান। সরকারি সম্পদে একটা জানালার গ্রিল যে নিয়ে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শুনে রাখো, কোন দেশের একটা সম্পদের এক পায় যদি তুমি গিলে থাকো, ওই দেশের সমস্ত নাগরিকের কাছে মাপ না চাওয়া পর্যন্ত তোমার জান্নাত হবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা চুরি করে পুকুরের মাছ খেয়েছে, চুরি করে মানুষের গোয়ালের গরু যারা এনেছে, যারা অফিস ভাঙচুর করেছে, মানুষের গাড়ি বাড়ি ধ্বংস করেছে, আল্লাহর আদালতে এদেরও বিচার হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান, আমরা কোনো দলের ব্যক্তিগত দালালি করব না, দালালি করব আল্লাহ এবং বলেন আল্লাহ এবং, কারণ আল্লাহ এবং রসুলের দালালি যদি আমি করতে পারি, দুনিয়াও আমার শান্তি, আখিরাতেও মুক্তি দিবেন কে? সুতরাং এদের এই করুণ পরিণতি দেখে সাবধান হয়ে যায়, ফটর ফটর করা ভুলে যায়। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলেছেন? মাইয়াত মানুলি মা বাইনা লাহইয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানা লাহুল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যেই ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের জিহ্বা আর দুই উরুর মাঝখানের লজ্জা স্থানের হেফাজত করবে, আমি নবীজি তার জান্নাতে পৌঁছার গ্যারান্টি দিয়ে দিলাম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আজকে দলীয় প্রধান মুখ ফসকে রাজাকারের নাতি পুতিয়ার বাচ্চা বলে গোষ্ঠী শুদ্ধ সাফ, জোরে বলেন ঠিক কিনা? একটা ভাষা, একটা ভুল শব্দ, একটি কথা যেন পুরা দেশকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছে। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, কথা বুঝে শুনে চলা চায়, এমন আদর্শ লালন করা চায় যে আদর্শ লালন করলে আমার দুনিয়াতেও কোনো সমস্যা নাই, আখেরাতেও কোনো সমস্যায় পড়তে হবে না। এই জন্য তো কবির ওই কথা, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরাও বলতে চাই এমন আদর্শ করিও তুমি লালন, নেত্রী ভেঙে গেলেও ভালোবেসে যেন তোমাকে জায়গা দেয় জনগণ। জোরে বলেন ঠিক কিনা? কি করলা তুমি যে নিজের দেশে তুমি আর বের হতে পারছো না, তুমি কেন রাস্তায় আসতে পারবে না, তোমার না দেশ এটা। সুতরাং ব্যক্তিগত কোনো দলের, ব্যক্তিগত কোনো ব্যক্তির, ব্যক্তিগত মানব রচিত কোনো আদর্শের দালালি আমরা করব, একমাত্র আল্লাহ এবং তদীয় রসুলের বিধান মেনে চলবো। এই শান্তির দেশে শান্তি ফিরিয়ে দিবেন কে? আল্লাহ তাআলার কাছে খুব নাজাত মুক্তি চাওয়া। এখনই আমরা একজন বিদায় হয়েছে বলে যে আরেকজন আল্লাহর ওলি এসে বসবে, বিষয়টা এমন নয়। কি হবে ভবিষ্যৎ আল্লাহ জানে। আমরা এখন থেকে ভালো হয়ে যায় চেষ্টা করি, দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জুলুম অত্যাচার নির্যাতনের মধ্যে থেকে আমাদেরকে যে হেফাজত করেছেন বলে আমাদের দিলের যে বিশ্বাস, সুতরাং আল্লাহর কাছে এই কাজ করতে গিয়ে যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য ইস্তেগফার করব। যাদের রক্তের উপর ভিত্তি করে আজকের এই হাসি মুখ আপনারা সবাই ভোগ করছেন, আমরা সবাই স্পষ্টভাবে কথা বলছি, তাদের রুহের শান্তির জন্য আল্লাহর দরবারে নামাজ শেষে দোয়া হবে। বগুড়া সাত মাথায়, বগুড়া সেন্ট্রাল মসজিদ, বগুড়া মসজিদ, রাস্তায়, দোকানপাট, সব জায়গায় বিভিন্ন সংগঠনের ব্যানারে সমাবেশ হবে, দোয়া মিছিল হবে, আনন্দ হবে। সবগুলিতে আপনাদের উন্মুক্ত দাওয়াত রইল। যে যেখানে আসি আমরা সবার জন্য সবসময় দোয়া করব। সাথে সাথে দেশ গড়ার কাজে সকলেই মিলে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা দেশটাকে আবার সুন্দর ঢেলে সাজাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? খুনি, চুরি, চামারি, জিনা, ব্যভিচার, টেন্ডারবাজি, সন্ত্রাসী অপকর্মে আমরা লিপ্ত হব নাকি ফিরে আসবো? যারা গেছে তারা ফিরে আসবে, আমরা তো যাইনি, ফিরে আসবো কেন? ফিরে কে আসে? যে গেছে। সুতরাং সাবধান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে জালেমদের এই পরিণতি থেকে শিক্ষা নিয়ে আমরা যেন জালেম না হই, মজলুমের কাতারে থেকে আল্লাহর দরবারে দোয়া করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুক্তি দেওয়ার ঘটনা শুনলাম, এটাও ছিল মুহররম চাঁদের দশ তারিখ। আগামী সপ্তাহে অষ্টম ঘটনা থেকে আবার বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুঃশাসনের জালিমের রোল থেকে আমাদেরকে যে হেফাজত করেছেন, বিশেষ দোয়া মোনাজাত হবে। নামাজ শেষে আমরা সবাই অল্প সময়ের জন্য বসবো। এখন যারা আমরা সুন্নত পড়তে পারিনি, ক্বাবলাল জুমআ সাড়ে সুন্নত নামাজ পড়ে নিন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।